আজকে যেহেতু এখানে নারীদের জন্য ওয়াজ, আজ যত আলোচনা শুধু তোমাদের জন্য রে মা। তুমি একটা নারী, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দৈনন্দিন দিনের অভ্যাস ছিল ফজরের নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়ার সাথে সাথে তিনি উঠতেন না, নামাজ পড়তেন, তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন, ইশরাকের নামাজ পড়তেন, চাশতের নামাজ পড়তেন, তারপরে ঘরের কাজ করতেন। আল্লাহু আকবার কন্যা। এ মা গো ফাতেমা, আমার নবী পয়গম্বরের কন্যা ফাতেমাতুজ জোহরা ফজরের নামাজ পড়ার পর তেলাওয়াত করত, তেলাওয়াতের পর তাসবিহ তাহলিল জিকির আজকার করার পর ইশরাকের নামাজ পড়তো, চাশতের নামাজ পড়িরা সব কান্নাকাটি কইরা দুনিয়ার কাজে ব্যস্ত হইয়া যাইত। এটা ছিল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলার নিত্যদিনের আমল। আজকে ফাতেমাতুজ জোহরা সকালবেলা ঘুম থেকে উইঠা নামাজ পড়িরা আজকে কোরআন তেলাওয়াত করে না, জিকির আজকারও করে না, ইশরাকের নামাজও নাই, চাশতের নামাজও নাই, ঘরের সমস্ত কাজগুলো গুছাইতেছে, হান্ডি বান্ডিল গুড়া ধুইতেছে, পুরাতন কাপড় গুলা ধুইতেছে, ঘরটারে সাজাইতেছে। আলী কারিমুল্লাহ ওয়াজহু ঘরের মধ্যে ঢুইকা দেখে, এ ফাতেমা ব্যাপার কি গো, আজকে ফজরের পরে ঘরে ঢুকলাম, তোমার তেলাওয়াত দেখি নাই, আজকে ফজরের পর ঘরে ঢুইকা দেখি তুমি চাশতের নামাজ পড়ো নাই, আজকে দেখি অনেকগুলো কাজ করছো, ব্যাপার কি, ঘর টর গুছাইতেছো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার কোনো জবাব ফাতেমা দেয় না। জবাব না দিয়া আলীকে ডাক দিয়া কয়, প্রাণের স্বামী, বিকাল বেলা যখন জোহরের নামাজ পড়বেন ঘরে একটু তাড়াতাড়ি আইসেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়া ঘরের ভিতরে যখন ঢুকে, আলীরে ডাক দিয়া কয়, ফাতেমা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী আমার ঘরে আসছেন, একটু পা দুটা আগাইয়া দেন, আপনার পা দুখানা আমি ধুইয়া দেই। আলী ডাক দিয়া কয়, ফাতেমা রে, এই মাত্র আমি অজু কইরা নামাজ পড়া ঘরে ঢুকছি, আমার পায়ে কোনো ময়লা নাই, তারপরেও কেন তুমি পাও ধুইবার চাও? প্রাণের স্বামী আমার, আবদার করছি রক্ষা করবেন, প্রশ্ন করবেন না, পা দুটা আগাইয়া দেন, আমি আপনার পা দুখানা ধুইয়া দেই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আবদারে আলী কারিমাল্লাহু ওয়াজহু পা দুটা আগাইয়া দেয়, পানি দিয়া সুন্দর কইরা পা ধুইয়া যখন মুছতে যাবে, আলী গামছা গাইয়া দিয়া বলে, ফাতেমা এই নো গামছা, আমার পা মুছা দাও। এবার ফাতেমা ডাক দিয়া কয়, না স্বামী আমার, আজকে গামছা দিয়ে আপনার পা ধুইব না, আমার মাথার চুল দিয়ে আপনার পা আমি মুছা দেব। ও মা গো, স্বামীর পা স্ত্রী তার মাথার চুল দিয়া ধুই মুছা দেয়। কত মহাব্বত আর ভালোবাসা স্বামীর প্রতি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার ডাক দিয়া কয়, ফাতেমা, জীবনে তো কোনোদিন এমন দেখি নাই, আজকে এত পাগলামি কেন? কি কারণ এত পাগলামি, কারণটা কি? ঘরটর সুন্দর কইরা গুছাইলা, জামা কাপড় সবকিছু ভাঁজ করলা, বাপের বাড়ি বুঝি চইলা যাইবা, স্বামীর ঘরে কি আর কখনো থাকবা না? আমি তোমারে ঠিক মতো খাইতে দিতে পারি না, এক বেলা খাওয়াইলে দুই বেলা উপাস থাকো, দুই বেলা খাওয়াইলে এক বেলা উপাস থাকো, একদিন খাইলে তিন দিন খাওয়াইতে পারি না রে ফাতেমা, মনে বুঝি কষ্ট, স্বামীর বাড়ি চাইরা বুঝি বাপের বাড়ি যাইবা গা। ফাতেমা ডাক দিয়া কয়, না স্বামী না, বাপের বাড়ি যাব না, হাত দুইটা আগাইয়া দেন, আমি আপনাকে সব কথাগুলো বলছি। হাত দুটা আগাইয়া দিয়া ফাতেমা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী আমার, জীবনে চলার পথে এতটা বছর আপনার সাথে কাটাইছি, আপনার হাতে ধরলাম, পায়ে ধরলাম, আমারে আপনি মাফ করে দেন। এবার আলী ডাক দিয়া কয়, ফাতেমা রে, মাফ কেন চাও একটু কও, কি লাইগা তুমি আমার কাছে ক্ষমা চাও? আমার সংসার বুঝি তুমি করবা না? বলে, প্রাণের স্বামী এমনটা না, কেন আপনার সংসার আমি করব না? আমার সাইরা বুঝি চইলা যাইবা। বলে, স্বামী আমার, আপনি যে যাওয়া মনে করছেন আমি কিন্তু সে যাওয়া যাব না। আজকে যখন সেহরি খাইতে উঠবো, তার আগে আমি আব্বাজানকে স্বপ্ন দেখছি, আব্বাজান আমার ঘরের চতুর্দিকে আইসা আমারে তালাশ করে, ফাতেমা কই, আমার ফাতেমা কয় কয় কয়, আমার বাবা আমার ঘরের চতুর্দিকে হাঁটে আর আমার তালাশ করে। পিছন দিক থেকে আমি আমার আব্বারে ডাক দেয়া কইছি, আব্বা যা, আমারে তালাশ করা লাগবে না, আমি আপনার পেছনে আছি। আব্বা জান আমারে ডাক দেয়া কয়, ফাতেমা রে, স্বামীর ভালো করে খেদমত কইরা নিস, আমার আদরের হাসান হোসাইন রে ভালো করে আদর কইরা নিস। আজকে সেহরি খাইবি স্বামীর সাথে, ইফতারি করবি আমি মুহাম্মাদের সাথে। এই কথা বলতে দেরি হয়, আলীর বুঝতে দেরি হয় না। কারণ কি পয়গম্বর কয়, ফাতেমা সেহরি খাইবি স্বামীর সাথে, ইফতার করবি আমার সাথে। তার মানে আজকে সারা দিন হালিয়া ফাতেমা বেঁচে থাকবে, সন্ধ্যার আগে ফাতেমা দুনিয়ার জমিন থেকে চলে যাবে। এবার আলী ডাক দিয়া কয়, ফাতেমা গো, কি শুনাইলা? আমি তো মনে করছি তুমি বুঝি রাগ কইরা স্বামীর বাড়িতে স্বামীর বাড়ি চাইরা বাপের বাড়ি যাইবা, এখন তো দেখি বাপের বাড়ি নয়, আমারে চিরস্থায়ী ভাবে চাইরা কবরে বাবার কাছে চইলা যাইবা। এ ফাতেমা রে, তোমারও হাত দুইটা আগাইয়া দাও। ফাতেমা রে, নবীর কন্যারে আমার ঘরে আনছি স্ত্রী হিসাবে, আমি স্বামীর অনেক হক তোমার দ্বারা আদায় করতে পারি নাই, ঠিক মতো খাওয়াইতে পারি নাই, ঠিক মতো পোশাক আদি দিতে পারি নাই রে ফাতেমা, আমার প্রতি তুমি কোনো দাবি দাবার রাইখো না রে ফাতেমা, মাফ করে দাও। আলিও কান্দে, ফাতেমাও কান্দে। ও দুনিয়ার মাগো, আমরা স্বামীর সাথে কত বেয়াদবি আচরণ করি। আল্লাহর নবী পয়গম্বর সরদার দু আলম বলেন, কোন স্ত্রী মারা গেল, স্বামী যদি তার উপরে নারাজ থাকে, আল্লাহর কসম ওই স্ত্রী জীবনেও জান্নাতে যাইতে পারবে না। এ মা গো, যদি স্বামীর সাথে কোনো অন্যায় করে থাকো গো, আজকের মাহফিল থেকে যাইয়া স্বামীর দুখানা পা জড়াইয়া স্বামীরে কইবা, প্রাণের স্বামী আমার, নফসের দোকায় মানুষের প্রচারণায় বুঝতে পারি নাই কত অন্যায় তোমার সাথে করছি, পা দুটা আগাইয়া দাও, তোমার পায়ে ধইরা মাপ চাই, তুমি আমারে মাফ করে দিও। ও মা, স্বামী যদি তোমারে মাফ করে দেয়, মনে রাখবা তোমার কপাল খুলে গেছে, জান্নাতের দরজা তোমার জন্য রেডি হয়ে আছে। আলীও কান্দে, ফাতেমাও কান্দে। এমন সময় ফাতেমা তো জহরা আলীরে ডাক দিয়া কয়, আলী, আপনার কাছে আমি মৃত্যুর আগ মুহূর্তে তিনখানা আবদার আপনার কাছে করবার চাই। কি আবদার করবি করে ফাতেমা? জীবনে তোর কোন আবদার আমি পরিপূর্ণ আবদার রক্ষা করতে পারি নাই, আজকে তুমি চইলা যাইবা, আমি কথা দিলাম তোমার তিনটা আবদার আমি পূরণ করব। এবার ফাতেমা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী রে, প্রথম আবদার, আমি যখন সন্ধ্যা বেলা ইফতারের টাইমে দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার মৃত্যুর সাথে সাথে আপনি অন্য একটা নারীকে বিয়ে করে নিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে কোনো নারী কিন্তু তার স্বামীকে ওসিয়ত নসিহত করে না। দুনিয়ার জমিনে আমাদের মারা কয়, আমার মৃত্যুর পরে কিন্তু অন্য মহিলা তুমি বিয়া করিও না। কয় কি কয় না? দুনিয়ার জমিনে আমাদের মারা এমন বড় মানুষ হতে পারে নাই। আলীকে স্বামী ডাক দিয়া কয়, ফাতেমা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী আমার, আমার মৃত্যুর সাথে সাথে আপনি একটা একটা নারী বিয়ে করে নিবেন, কারণ আমি চলে যাই। এবার আলী ডাক দিয়া কয়, ফাতেমা, তোমার দুঃখ আমি কেমনে সহ্য করব রে ফাতেমা, তোমার আমি কেমনে ভুলে থাকতে পারবো রে? এ ফাতেমা, হতে পারে না, তোমার পরিবর্তে অন্য কোন নারী আমি কল্পনা করতে পারি না। ফাতেমা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী আমার, আমার হাত ধরে আপনি ওয়াদা দিয়েছেন যেই কোনো মূল্যে আপনি আবদার রক্ষা করবেন, আমি আবদার করেছি স্বামী গো, আমার মৃত্যুর পরে আপনি অবিবাহিত থাকবেন না, আপনি বিয়ে করে অন্য একটা নারী ঘরে নিয়ে আসবেন। দুই নম্বর আবদার, আমার হাসান হুসাইন, ওর মা নাই আমি নাই, আপনি সারা দিন কাজে ব্যস্ত থাকবেন, রাত্রেবেলা আইসা আমার হাসান হুসাইন একটু আদর করে আপনার পাশে শোয়াইন। আল্লাহু আকবার। আমার হাসান হুসাইন যখন মা মা কইয়া ডাকবে, আমার না পাইয়া যখন পাগল পাড়া হইয়া যাবে, আপনি অন্য স্ত্রী নিয়ে ঘরে ঘুমাইলে আমার হাসান হুসাইন কান্না করে বুক ফাটিয়া মারা যাবে। আপনি রাতের আধারে কিছু সময় আমার হাসান হুসাইন রে নিয়া ঘুমাইয়া ঘুম পড়াইয়া দিবেন, বলেন তো কথা দিবেননি? আলী ডাক দিয়া কয়, ফাতেমা তোমার আবদার আমি রক্ষা করব। তিন নম্বর আবদার ফাতেমা কয়, স্বামী আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব আমার মৃত্যুর খবর পৃথিবীর কাউরে দিবেন না। ও শিবচরের মারা গো, একটু কান লাগাইয়া শোনেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে তার দ্বিতীয় তৃতীয় আবদারটা কি করে? বলে, স্বামী আমার, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব আমার মৃত্যুর সংবাদ পৃথিবীর কাউরে দিবেন না। আমি যখন মারা যাব আপনি আমার গোসল দিবেন, আপনি আমার কাফন পরাবেন, আপনি আমার জানাজা দিবেন, আপনি ইমামতি করবেন, হাসান হুসাইন মুক্তাদি থাকবে, আমার খাটিয়া ধরার জন্য অন্য কাউকে ডাকবেন না, আপনি এবং হাসান হুসাইন মিলে আমাকে কবরস্থ দাফন করবেন। এবার ফাতেমা ডাক দিয়া যখন আবদার করলো, আলী ডাক দিয়া কয়, ফাতেমা কারণটা কি বলো তো দেখি, তোমার মৃত্যুর সংবাদ কেন আমি দিব না? আমার নবী পয়গম্বরের সোয়া লক্ষ সাহাবী এখনো জীবিত, নবীর কন্যা মারা গেছে, সংবাদ যদি আমি না দেই ওরা আমাকে কি বলবে? এ ফাতেমা, তা কি করে হয়? ফাতেমার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হবে, এ ফাতেমা এটা কি করে হয় যে তোমাকে আমি তোমার জানা মৃত্যুর সংবাদ সাহাবীদেরকে দেব না? এবার ফাতেমা ডাক দেয় কয়, প্রাণের স্বামী গো, আমার জন্ম হয়েছে মানুষ জানছে, কিন্তু আমি কতটুকু বড় হয়েছি আজ পর্যন্ত কোনো বিন পুরুষ আমাকে এখন পর্যন্ত দেখে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মা গো, আলীকে ডাক দিয়া কয়, প্রাণের স্বামী, বাবা তোমার সাথে বিয়ে দিয়েছে, বাবার ঘরে যখন ছিলাম আমি ঘর থেকে কখনো বের হই নাই, কোন পুরুষ আমাকে দেখে নাই, তোমার সংসার করেছি, চার দেয়ালের মধ্যে বন্দী ছিলাম, কোন পুরুষ আমাকে দেখে নাই। আমি চাই না আমার মৃত্যুর পরে আমার লাশটা ভিন পুরুষে দেখুক।
এ দুনিয়ার মারা গো, যেই ফাতেমাতুজ জাহরা একজন নারী, যার ঘরে একদিন চুলায় আগুন জ্বললে সাত দিন পর্যন্ত আগুন জ্বলতো না, এক বেলা খাইলে দুই বেলা খেতে পারতো না। এই ফাতেমাতুজ জাহরা ভালো করে দুইখানা পোশাকও পরতে পারে নাই। আল্লাহর নবী পয়গম্বর একদিন সফরে যাবেন, ফাতেমার বাড়িতে আইসা ফাতেমার দরজা দাঁড়াইয়া ফাতেমার ডাক দেয়, ফাতেমা কই, দরজাটা খোলো, আমি মা তোমার একটু দেখব। ভিতর থেকে আওয়াজ আসে, বাবা রে, আজকে দরজা খুলতে পারবো না। কেন মা, আমার সামনে তুমি আসতে পারবা না, দরজা কেন খুলতে পারবা না? বলে, বাবা তোমার সামনে আসার মতো অবস্থা আমার নাই, আমার গায়ের ভিতরে দেওয়ার মতো, আমার শরীর ঢাকার মতো অনুদনের পোশাক আমার নাই, নাই, নাই বাবা, আমি এইভাবে তোমার সামনে আসতে পারি না। আল্লাহর নবী পয়গাম্বর কয়, ফাতেমা রে, তোমারে না দেখে আমি সফরে তো যেতে পারি না। আল্লাহর নবী পয়গাম্বরের চাদরখানা উপর দিয়া ফাতেমার ঘরে মারে, ফাতেমার চাদর পেঁচাই আমার নবীর সামনে আসে। এ দুনিয়ার মারা গো, তোমার ঘরে কাপড়ের অভাব নাই, তোমার ঘরে পর্দা নাই, পর্দা নাই। এই সেই ফাতেমা ঠিক মতো কোন পোশাকও পরিধান করতে পারে নাই, ঠিক মতো খাইতেও পারে নাই, কিন্তু কোনদিন ঘর থেকে বের হয় নাই। ফাতেমা ডাক দেখায়, প্রাণের স্বামী আমার, আমি ঘর থেকে বের হই নাই, ভিন পুরুষও আমাকে কখনো আজ পর্যন্ত দেখে নাই। কথা দেন আমার মৃত্যুর সংবাদ আপনি কাউকে দিবেন না। আলী বেচারা কি করবে, যেহেতু জীবন দিয়ে হলো তার আবদার রক্ষা করবেন বলেছেন, তিনটা আবদার যখন রক্ষা করবে, আপনারা বলেন তো যখন নিশ্চিত জানা হইয়া যায় সন্ধ্যার সময় তার স্ত্রীটা মারা যাবে, বলেন তো স্বামীর কাছে তখন কেমন লাগি? হাসান হুসাইন আলী হাসান হুসাইন যাইয়া নবী পয়গম্বরের কবরের পাশে খেলাধুলা করে। প্রতিদিন হাসান হুসাইন জোহরের নামাজ পড়া নানার কবরের পাশে যাইয়া খেলাধুলা করে। আজকে কবরে যার থেকে আল্লাহর নবী হাসান হুসাইন রে ডাক দেয়া কয়, নানা ভাই একটু কথা শুইনা যাও, কানে মুখে কথা কই। হাসান হুসাইন নবীজির ডাক শুইনা নবীজির কবরের কাছে গেছি, কবর থেকে আওয়াজ আসে, হাসান হুসাইন আজকে আর নানার কবরের পাশে খেলাধুলা করা লাগবে না, যাও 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 মায়ের কাছে যাও, আজকে মায়ের আদর নেও।
হতে পারে আজকের পরে আর তোমার মাকে তোমরা পাইবা না। হাসান হোসেন দৌড়ায় আসে বাড়িতে, দেখে আলীও কান্দে, ফাতেমাও কান্দে। হাসান হোসেন ডাক দিয়া কয়, মা গো, নানার কবরের কাছে গেছি, নানা কিন্তু রাখে নাই, পাঠাইয়া দিছে তোমার কাছ থেকে আদর নেওয়ার জন্য। বলো তোমাকে বাবাও কান্দে, তুমিও কান্দো, কারণটা কি রে মা? এবার ফাতেমা ডাক দিয়া কয়, হাসান আয়, হুসাইন আমার বুকে আয়। হাসান হুসাইন রে বুকের মধ্যে জড়াইয়া ফাতেমা কান্দে, কান্দা কান্দা নসিহত করে, বাবা রে, বাবারে মাইনা চইল, বাবার অর্ডার পালন করা ছাড়া ঘর থেকে বের হবা না। বাবা তোমারে যেমনে চলতে বলে অমনে চলবা। হাসান হোসেন ছোট্ট মানুষ, মায়ের মুখের দিকে ফেল ফেল করে চাইয়া দু চোখের পানি পালা। একটু বুঝা দেখেন অবস্থাটা কেমন দাঁড়ায়। আসর যখন গনে আসে, আলী ফুফাইয়া ফুফাইয়া মাঝে মধ্যে কান্দা উঠে। হাসান হোসাইন মায়ের দিকে তাকায়, ফাতেমা ও হাসান হুসাইনের দিকে তাকায়। মুয়াজ্জিন যখন মাগরিবের আজান দেয়, আর ফাতেমার কথা নাই, কথা নাই গো।